নতুন কারিকুলাম একটা অবিশ্বাস্য, দুর্গম ও সৌন্দর্য নৈপুণ্যতাময় পূর্ণ একটি মাধ্যম। এই কারিকুলামের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সৃজনশীল প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে পারবে। সরাসরি তারা বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখে উপস্থাপন কাজে অংশগ্রহণ করতে পারবে। প্রথমত সে উজ্জীবিত হবে শৃঙ্খলাবোধে। শিক্ষক যেহেতু অভিজ্ঞতা, তাই প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগিতা করার দুর্গম সাহস যোগাবে নিজের সাথে। এই দৃশ্যপটটি মাথায় রেখে আমাদের উপস্থাপনা, যিনি পরিচিত দেওয়ান ওহিদুর রাজা চৌধুরী নামে, যিনি ছিলেন বাংলাদেশের একজন মরমী কবি ও বাউল শিল্পী। মরমী সাধনা বাংলাদেশের দর্শন চেতনার সাথে সঙ্গীতের এক অসামান্য সংযোগ ঘটিয়েছে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
বাংলাদেশ আবহমান বাংলার একটি পরিচিত নাম হচ্ছে কৃষক, যার হাতের ছোঁয়ায় দিক দিগন্ত বিস্তৃত ক্ষেত।